দক্ষিণ সুদান সরকার এবং বিদ্রোহীদের শান্তি চুক্তি স্বাক্ষর, আন্তর্জাতিক মহলের সাধুবাদ। দক্ষিণ সুদানে চলমান সংঘাত মোকাবেলায় কেনিয়াতে মধ্যস্থতা আলোচনার সময় বৃহস্পতিবার সরকার ও বিদ্রোহী বিরোধী দল শান্তির জন্য একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিটি দীর্ঘস্থায়ী সহিংসতা মোকাবেলায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা দক্ষিণ সুদানের অর্থনীতি এবং স্থিতিশীলতাকে ত্বরান্বিত করবে বলে মনে করা হচ্ছে। কূটনীতিক এবং সুশীল সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতে চুক্তিটি স্বাক্ষর হয়। এই শান্তি প্রতিশ্রুতি চুক্তি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ সংঘাতে জড়িত বিদ্রোহী গোষ্ঠীগুলো দুই হাজার আঠারো সালের শান্তি চুক্তির অংশ ছিল না। কেনিয়ার পররাষ্ট্র দপ্তর চলমান আলোচনায় চুক্তিটিকে প্রথম মাইলফলক হিসেবে স্বাগত জানিয়েছে, যেখানে উভয় পক্ষ সহিংসতা এবং শত্রুতা বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছে। তুমাইনি আসার জন্য সোয়াহিলি উদ্যোগ নামে শান্তির আলোচনাটি এক সপ্তাহ আগে শুরু হয়েছিল এবং এর নেতৃত্বে ছিলেন কেনিয়ার সাবেক সেনা কমান্ডার লাজারাস সুম্বিও। দক্ষিণ সুদানের রাষ্ট্রপতি সালভা কির কেনিয়ার রাষ্ট্রপতি উইলিয়াম রুটোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আলোচনার মূল লক্ষ্য দক্ষিণ সুদান জুড়ে সহিংসতাকে উস্কে দিতে থাকা ক্রমাগত জাতিগত ও রাজনৈতিক উত্তেজনা মোকাবেলা করা। দক্ষিণ সুদানে ডিসেম্বরে নির্ধারিত নির্বাচন কাছাকাছি আসার সাথে সাথে সাধারণত দেশটির রাজনৈতিক পরিস্থিতি নাজুক হতে থাকে। দুই হাজার আঠারো সালের শান্তি চুক্তির সম্পূর্ণ বাস্তবায়ন এখনও মুলতবি রয়েছে এবং বিভিন্ন অঞ্চলের সংঘাত অব্যাহত রয়েছে। সদ্য স্বাক্ষরিত প্রতিশ্রুতির লক্ষ্য নির্বাচনের আগে আরও স্থিতিশীল ও শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তোলা। আন্তর্জাতিক সম্প্রদায় এই ঘোষণাকে একটি আশাব্যঞ্জক চিহ্ন হিসেবে দেখে। বিশ্লেষকদের মতে এই প্রচেষ্টার সাফল্য নির্ভর করবে চুক্তির শর্তাবলী মেনে চলার এবং ব্যাপক ও অন্তর্বর্তীমূলক শান্তি বিনির্মাণের দিকে কাজ করার জন্য সকল পক্ষের প্রকৃত প্রতিশ্রুতির উপর।